বলবেন কেউ নাই মালাকুল করল মত বলবে না আল্লাহ কেউ নাই ইয়া মারা কাল মত মরে যা তুমি মরো সোনার সাথে সাথে মালাতুল মহতের কাপুনি ছুটে যাবে কিছু নিয়ে আসে যাবে ভয়ে মালাকুল মহত এক বিকট চিৎকার হাঁকিয়ে মরে যাবে সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো না এ পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাতুল মহতকে বলবেন সবার রুহু কবচ করে ফেলো সবার কেউ থাকবে না সবার কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মালাকুলি বলবে মালাকুল কে বলবে সব শেষ জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউ আইয়াপ এবার বলো আর কে বাকি মালাতুল মত বলবে আল্লাহ মানুষ সব শেষ জিন গুলাও শেষ এবার বাকি ইবলিশ শয়তান কে বাকি ইবলিশ শেষ করো ইবলিশ শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়াপ্পা আর কে বেঁচে আছে বলো মালাতুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিশের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতারা আছে কারা যাও

জিব্রাইলের রুহু কবজ করো ইদহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা ইসরাফিলের রুহু কবজ করো ইদহাব ইলা মিকাইল ওয়াকবাদ রুহা রুহু কবজ ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াক্কা হে মালাকুল মাউত আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিব্রাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাল্লাহ বলবেন তো সবাই রে মারস এবার তুমি মর তুমি তুমি মর সোনার সাথে সাথে মালাতুল মাতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ খুল্লু নভ সিং দা কতল।

তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইত আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি তা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন বলার সাথে সাথে মালাকুল মা এক চিৎকার হাকিয়ে ভরে যাবে মালাকুল মাউথের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেতো তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনাস যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা তার বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় পর্বতমালা পর্বতমালা এগুলো কোথায় কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জবাবেরা অত্যাচারী সহিরা শাসক গুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুঙ্কার দিয়ে বলবেন লিমানিলিয়াউন করে বলেন সেদিন করে নিজেই নিজের প্রশ্ন উত্তর সেদিন ক্ষমতা দুনিয়ার কোনো রাজার নাই কোনো বাচ্চার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রাহমান তার নাম কি